হ্যালো সবাইকে, আজ আমাদের বাড়িতে পাক্কা এক বছর পর এলো ইলিশ মাছ, ভাবা যায়? তো আজকে ইলিশ মাছের রেসিপি করব। বরকে একশো টাকা দিয়ে সকালে বলেছি একটা মাছ নিয়ে এসো, ও তো ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশ মাছটা আকারে ছোটো ছিল কিন্তু দামটা অনেক বেশি। তো এই ইলিশ মাছটার দাম নিয়েছিল একশো টাকা। তো ভাবলাম ঠিক আছে নাও, একটা দিন খাওয়াই যায়। তারপর দেখো ইলিশ মাছটা কিন্তু আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু আমি বেশি জলে ধুই না, কারণ আমি ছোটোবেলায় দেখেছি মা যখন মাছ কাটতো তখন কিন্তু খুবই কম ধুতো, কারণ মাছের যে তেল ওটা কিন্তু বেড়ে যায়। তারপর দেখো মাছের মাথার ভিতর থেকে আমি একটা নাড়ির মতন একটা কী জানি থাকে ওটা বের করে ফেলতে হয়, ওটাও বের করে ফেললাম, ওটা রাখতে নেই। তারপরে দেখো আমি কিন্তু ঘরে বসে আর কি মাছটা ধুলাম, আমি কলপারে যাইনি কারণ এতে বেশি নোংরা থাকে না, মাথার ভিতরে একটু বালি থাকে, মাথাটা সুন্দর করে ধুতে হয়। যাই হোক দেখো মাছটা এখন কিন্তু আমি রান্না করব। তো বর বলছে সর্ষে বাটাতে রান্না করো, তো আমার তো মানে সর্ষে বাটাতে রান্না করলে সেই লাগে, কিন্তু ও কিন্তু একদমই খেতে চায় না সর্ষে বাটা, কেন তা জানি না। তো জানে যে আমার ভালো লাগে এই জন্য বললো করো আর সর্ষে বাটা। তারপর দেখো এখানে কালো সর্ষে সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, আর কালো সর্ষের ঝাঁজ বেশি এই জন্য কিন্তু কালো সর্ষের পরিমাণ কম দিয়েছি, সাদা সর্ষে বেশি দিয়েছি। আর একটু দিয়েছি নুন, নুন দিয়ে তারপর কিন্তু সামান্য একটু জল দিয়ে বেটে নিচ্ছি। নুন দিলে তাহলে আর তেতো লাগে না। আর আমি কিন্তু এর আগে কোনো দিন রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন হবে। তারপর দেখো বেটে নিচ্ছি, তারপরে মনে ছিল না দুটো কাঁচা লঙ্কা দিতে, তারপর দেখো দুটো কাঁচা লঙ্কাও আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু ওই ফোনে যেটুকু দেখি ওইভাবেই কিন্তু যা পারছি তাই রান্না করছি। এদিকে বর কিন্তু কাজে যাবে, টাইম হয়ে আসছে, এই জন্য আর কি তাড়াহুড়ো করে রান্নাটা করছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তারপর দেখো বাটা হয়ে গেছে সরিষাটা। তারপর দেখো আবার একটু জল দিয়ে কিন্তু আমি শিলটা আর কি ভালো করে ধুয়ে আর কি সেটাও আর কি বাটিতে রাখলাম। আর এখন দেখো আমি নুন হলুদটা মেখে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নাটা খুবই তাড়াতাড়ি করেছিলাম, কারণ যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো। আর এ রান্না করতে বেশি টাইম লাগে না, কিন্তু গোছানো থাকলে কিন্তু আর বেশি টাইম লাগে না। তো যাই হোক দেখো মাছটায় নুন হলুদ মেখে রেখেছি, মাছটা কিন্তু আমি সবই রান্না করব। তারপর দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়ে আমি কিন্তু আজ সরিষার তেল দিয়ে রান্না করব, যেহেতু সরিষা বাটা এই জন্য সরিষার তেল দিয়ে রান্না করছি আজ। আর দু পিস ভাজা করেছিলাম, আর সব কিন্তু চার পিস রান্না করেছিলাম। আর দেখো যে সরিষাটা বেটে রেখেছিলাম তার ভিতরে হলুদ আর নুন দিয়ে আমি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। নুন হলুদ মানে তরকারিতে যে পরিমাণ লাগবে সব কিন্তু আমি এখনই দিয়ে রাখছি, দিয়ে আর কি জল দিয়ে গুলিয়ে রাখলাম।
তারপর দেখো আমার তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন তেলটায় কিন্তু আমি মাছগুলো ভেজে নেবো। আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তারপর দেখো একে একে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। অনেকে আছে সর্ষে বাটা কিন্তু মাছ ভাজে না, কিন্তু আমি মাছগুলো ভাজি করছি, কারণ হচ্ছে আমার বর কাঁচা মাছ একদমই খায় না, মানে কাঁচা মাছতে কিছু রান্না করলে ও খেতে চায় না, রাগ করে, এই জন্য আর কি আমি মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটাটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন হবে, আদৌ খাওয়া যাবে কি না, কারণ সর্ষে বাটা তো আবার তিতো লাগে, তো জানি না আজ কেমন হবে। তো রান্নাটা করি, তারপরে দেখি তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হয়েছে। দেখো মাছটা ভাজা করা হয়ে গেছে, এখন কিন্তু আমি মাছটা নামিয়ে নিচ্ছি। আর মাছটা মোটামুটি ভালোই ছিল। তারপর দেখো ওই তেলে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা কালো জিরে ফোড়নে। সর্ষে বাটায় তো কালো কালো জিরে ফোড়ন দিতেই হবে তোমার। তারপর দেখো একটু উল্টে পাল্টে দিয়ে তারপরে যে পেস্টটা রেখেছিলাম ওটা কিন্তু এখন দিয়ে দেবো। আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে দেবো, কারণ কারণ মাছগুলো তো ফুটবে জলে, এই জন্য। আর আমাদের কিন্তু একটু ঝোল, মানে যে কোনো তরকারিতে একটু ঝোল রাখি আর কি, আমার বরের একটু ঝোল লাগে, আমারও লাগে, খালি ওর দোষ দেবো না। তারপর দেখো মাছগুলো আমি একবারেই দিয়ে দিচ্ছি, ঝোল ফোটা পর্যন্ত আর অপেক্ষা করলাম না। আর আমার অবস্থাটা দেখো, গরমে ঘেমে একদম একাকার অবস্থা হয়ে গেছি। তারপরে দেখো দুই মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি কি বেশ ফুটছে। আবার একটু ঝোলটা টানাবো, এত ঝোল রাখবো না। তো দেখো লাস্টে আমার কিন্তু হয়ে গেল রান্নাটা, এখন নামিয়ে নিয়েছি। এখন বরকে খেতে দেবো। আর রান্নাটা সত্যি কথা বলতে আমি ভাবছিলাম তিতো হয়ে যায় কি না, তো তিতো কিন্তু একদম হয়নি, খেতে অনেক সুন্দর হয়েছিল, মানে লবণ ঝাল সব কিছুই ঠিকঠাক ছিল।
এত ভালো হবে বুঝতেই পারিনি।
তো এখন ওকে খেতে দেবো, খেয়ে চলে যাবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।